কিছু করারও থাকে না।
কি পেশাল পড়েন বুড়ুর বুড়ুর ওই পেশে ভাই, বললাম।
পেশালপুরি তোমার ওই তালই লাগে।
ও আরে এদিক দেখান, এদিক দেখান, আরে এদিক বামে বামে বামে, আরে আমনের বামে, আমনের বামে দেখ ওটা ডাইন দিকে, এই যে, হ্যাঁ ঠিক আছে,
কোন দিকে? কই? ও কি আপনারা লাইভ করেন সরাসরি সম্প্রচার?
হ্যাঁ লাইভ করি, লাইভ।
আরে সুবহানাল্লাহ, পারেন আপনারা?
আবার জিগে
কেমতে কেমতে সম্ভব? আপনারা কি ভিডিও মিডিও ব্লক করা বাদ দিয়ে দিয়েছেন?
ব্লক করি, দেখতে দেরি হয়, কথা কইতে পারে না, চিন্তা করছি সরাসরি সম্প্রচার করবো।
হ্যাঁ, সরাসরি সম্প্রচার যাবেন আপনারা?
হ্যাঁ
মামা ব্যস্ত ওটা লাগাইছি, একটু লাগাইছি একের গিট্টু, আর কইস না, বেটা গিট্টু লাগাইছে পুরো একের।
আবার কি কি ব্যাস লাগাইছেন
আরে বেটা রে, গিট্টু লাগাইছি
কি? এই চমলক্ষ,
1,20,000 টাকা।
আরে না ঠিক আছে, রং অরিজিনাল, এরবার ইঞ্জিনের কন্ডিশন দেখেন অরিজিনাল সব,
মামা তুই বিশ্বাস করবি না, বিশ্বাস করবি না, একটা নাট যদি খোলা হয় তাহলে এই গাড়িটা মাগনা দিয়ে দিন,
মানে নাট খোলা হলে মাগনা।
ইঞ্জিনে নাট খোলা হলে গাড়ি মাগনা দিয়ে দিন।
এরকম চ্যালেঞ্জ কয়জনে দেবে? আপনি দিলেন কেমনে, সাহস পেলেন কেমনে?
আহ বাবারে, সত্য কথা বলতে বীরেরা কখনো ভয় পায় না।
এটা যুক্তি আছে কথায়, কথায় যুক্তি আছে পর্যাপ্ত পরিমাণ।
হ্যাঁ, তাহলে ইঞ্জিন যদি খোলা থাকে এটা বলবে আমাকে, আমি তাকে কম ভাই নেন আপনার গাড়ি লয়ে যান।
আপনি বুঝে খান।
হ্যাঁ,
আচ্ছা 1 লাখ কত?
20,000 টাকা,
আর কি কন না কন, হ্যাঁ না ওই যে আর একটা দিলেন, এর চেয়ে ই আসলো ফ্রেশ কম আসলো।
1 লাখ টাকা। ওইটা আর এইটা, ওটা হলো ভার্সন 2 আর হলো ভার্সন 1।
হ্যাঁ হ্যাঁ, তো ওখানে হলে ওটার চেয়ে আকাশের পাতাল ডিফারেন্স না।
এটা দিয়ে ভার্সন 2 একটা বাড়ি মারলে আর সিটটা মনে করো যে বুড়িগঙ্গা নদীর ভিতরে পড়বে।
হ্যাঁ চশমা খুঁজবে, এরপর চশমা খুঁজবে।
হ্যাঁ, আর এইটা ওর জায়গায় থারায় কইবে আমি আসি, কোন জায়গায় খুঁজবো আমার, আমি আসি।
হ্যাঁ
কথা বুঝতে পারছো?
না গাড়ি ঠিক আছে, গাড়ি করা আগুন, পুরো আগুন।
আচ্ছা, যাতে লাইভে আসো না, আসুক্কা লাইভে আসো।
হ্যাঁ হ্যাঁ, আসুক্য মানে পুরো আসুক্য, আসুক্য আসুক্য গাড়ি দাম আজগো।
আসসালামু আলাইকুম দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে লাইভের ভিতরে সোজা হিসাব বাইকের দাম যাদের কাছে মনে করেন বেশি বেশি এতদিন মনে হইতো, আজকে আপনাদের কাছে বাইকের দাম অনেক কম মনে হইব।
মনে একটা জিদ করছি।
কি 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 জেদ, এত জেদ থাকবে কি আপনার এই বয়সে?
হ্যাঁ, আহা শোনো,
কি
কথায় আছে কি জানো, ওস্তাদের মার কি
কথা কি আছে আবার? শেষ রাইতে,
ব্যাপারটা বোঝা লাগবে, ঘাবড়ে চলবে না।
শেষ রাইত তো হয় না, মাঝ রাইতে আবার আপনি কি দেবেন?
এই তো এই যে কেটিএম আরসি দেখতে আছো,
কি কেটিএম আরসি, ও তেরি দুই দুইটা আবার জিগে
দেখছো মাল একবার পুরো টাটকা করা, পুরাই আগুন, একদম আগুন।
যে টাকলায় লাগিয়ে থাকবে একেবারে।
2,80,000 টাকায়, 2,80,000 টাকায়।
কত? 2,80,000 টাকায় শোরুম কন্ডিশন গাড়ি।
হ্যাঁ, 2,80,000 টাকা চ্যালেঞ্জ দিয়ে দিন শোরুম কন্ডিশন গাড়ি।
আচ্ছা,
আর এই যে একটা দেখো না, এইটা মোটামুটি টাটকা, মোটামুটি টাটকা।
হ্যাঁ, মোটামুটি টাটকা।
কই মাছের পরান দাও না, সহজে মরে তো মরে না, মরে তো মরে না, এটা হলো কই মাছের পরান।
হ্যাঁ হ্যাঁ,
কথা কি বুঝতে পারছো?
মোটামুটি কইছে মানে একার বুঝছেন না যাবার একার গেছে না, আমাকে তো স্বভাব আছে
এইটা কোনো কথা হইলো? এই গাড়ি কেউ রাহে বেটা?
না না।
হ্যাঁ, এই গাড়ির দাম কত?
কত
মাত্র 1 লক্ষ কি 70,000 টাকা,
কি তো গাড়ি ফেরেশ আছে,
70,000 টাকা।
গাড়ি কিন্তু এ ক্লাস, যদিও আপনি কইছেন বি ক্লাস মডেল বলেন,
তুফানের মতন দৌড়াইবে। আরে মডেল আবার বলতে হবে, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মানে 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ।
আবার জিগায়, মানে 22-এর মডেল কেটিএম আরসি দিছে 1 লাখ।
70।
কে লজ্জা পাইয়েন না, শরম পাইলে শরীর চললে এন শোরুমে না।
কোনো কথা কইেন না। হ্যাঁ, যদি আইয়া বলে ফারুক ভাই আমি আপনার বিগ ফ্যান, একেবারে সোজা হিসাব, মিডিয়া একটু ভরাইয়া দিমু, আরো 5,000 টাকা কম নিব,
হ্যাঁ হ্যাঁ, কি ও মাইরা লাইছে। হ্যাঁ, মানে শীতই বিড়ে দিয়ে মাইকি খাইবে।
একেবারে শীতের ভিতরে সেই স্বাদ লাগবে। হ্যাঁ, এই আর পরে
কলজিতে পানি এই পড়ছে। এই পড়ছে আসুক্য কালারের গাড়ি, এই আসুক্য কালারের গাড়ি, এই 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 এটা মাইরা ফেলাইছে।
থামেন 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 থামেন, অস্ট্রিয়া, এটা অস্ট্রিয়া, অস্ট্রিয়া এই মাত্র আসা, এই মাত্র আসা অস্ট্রিয়া।
কামটা করছেন কি? ও কয় কি কামটা করলেন কি? এর লেগে লাইভ শুরুর আগে কইছেন আসুক্য আসুক্য জিনিস।
মিটারটা দেখেন না, অস্ট্রিয়া, অস্ট্রিয়া পাইছে।
এই 50,000 চলো বলে না, 50,000।
হ্যাঁ, আরে 1 লাখ কিলো চলো বা কি এইসব গাড়ি বেটা।
ও মাইরা লাইছে মাত্র 24।
এই গাড়ি টপ স্পিড যদি দেখে পাগল হয়ে গাড়ি কিনবো।
হ্যাঁ,
কেটিএম
কত আর কত কইয়ে দে
অস্ট্রিয়া, বেশি দাম না, এই নেট করে রে
গোরে আইছে আইছে এই অবস্থা
মাত্র 2,60,000 টাকা, 2,60,000 টাকা অস্ট্রিয়া।
2,60,000। আরে কেটিএম যুগ আবার অস্ট্রেলিয়া।
ভাই গাড়ি আলহামদুলিল্লাহ যদি আমরা তুফানের মতো না হয়, আপনার মন মতো যা মন চায় গাড়ি করে দিতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এর থেকে আর আমাদের কাছে বড় গ্যারান্টি কিছু নাই। হ্যাঁ,
আপনাদের 25-এর মডেলের এই যে থার্ড ক্লাস পুরান গাড়ি আছে,
25-এর মডেল একেবারে থার্ড ক্লাস গাড়িটা, একেবারে মনে করো যাইয়া যদি ভাঙ্গারি, সেটা আমার কাছে আছে।
হ্যাঁ মানে কটকরি খাওয়ার, কিন্তু মডেল কিন্তু 25-এর।
হ্যাঁ, মাত্র 5 দিন বয়স। হ্যাঁ, 5 দিন বয়স, চলা মাত্র 129 কিলোমিটার।
হ্যাঁ আসতে পারলেন না এটা একটা, আপনি কইলেন 25-এর,
এটা কোনো কথা কইলে ওই যে পলিটা লাগাইছে কোম্পানি পলি, একবারে সরাসরি আহে এই পলি।
এটা লাগাইছে তো ভাঙ্গা চুরা যান দেখা যায় এর লেগে।
বাজান
বুঝাই কইেন, বুঝাই কইেন।
বুঝাইয়া কইতে হইবি।
হুম হুম
হ্যাঁ শোনো, যারা স্বর্ণ চেনার হ্যাঁ করে তামা দিলে লাভ হইতো না, এরা স্বর্ণ ঠিকই খুঁজে বাই করবো।
হ্যাঁ না এটা কথা যুক্তি আছে।
কথা বুঝতে পারছো?
হ্যাঁ
এখন পর্যন্ত মিটারের পলিটা, ইন্ডিকেটর পলি, সিটের পলি, এই যে পলি, গাড়িটা 129 কিলোমিটার চলা, এই যে এখন পর্যন্ত এই যে আমার পলিটা এখন যদি উঠাই তাহলে এই যে
এই ব্যথা পাইবে, ব্যথা পাইবে, শীতকালের দিন আকাম করেন না।
লাগা রাখা না, কাপড় টাপড় পরাই দিলাম, আমি বুঝাই খালি।
হ্যাঁ শীতকালের দিন বুঝতে হবে।
হ্যাঁ, আর এই দেওয়া চাবি খাইয়া একেবারে কি চাবি খাইয়া ব্যাক হয়ে গেছে।
হ্যাঁ না রেখাইছে না, আর ওটা তো নতুন মিয়া, আসতে পারবেন একটা লিমিট আছে।
আর এটা তো চাবি নাই। ও ও ও
আর আবার ওইটা খুলছে দেওয়া যায় শীতে, পরান পরান। হ্যাঁ পরান। হ্যাঁ
তবে হ্যাঁ, এই বাঙ্গারি গাড়ি পাবেন আপনারা মার্কেট থেকে মাত্র 10 থেকে 15 হাজার টাকা কম বেশি না।
25-এর মডেল গাড়ি আবার বাঙ্গারি কন, কইতে শরম হরে না?
কার মোর?
হ্যাঁ
আরে বেড়া, মোর শরম করবো কে? শরম যে কয় হ্যার করার কথা, তা মোর করবো কে?
ও আচ্ছা, মানে যে মানে খোলা জায়গায় বাথরুম করতে পারে হ্যাঁ শরম দাঁড়ে, যে দেয় হে শরমে দাঁড়ে।
হ্যাঁ শরম করে, কথাটা বুঝো না।
ও বুঝছি এখন, হ্যাঁ বুঝছি।
এরপরে এই যে আর একটা আছে 25-এর,
এই আরে কি যে লাগাইছেন বুঝি না। এটা কোনো এই
3 মাস বয়স, NSX version 4, মাত্র কি
হ্যাঁ কত?
3 3
4।
4 4।
চটটা কান গরম করে থাকলাম, সুইচ দেওয়া হস বেড়া কতটি বেড়া,
4 বলে বাইরে নেই।
কেটা তোরে কইছে 4 বেরিয়ে নাই, এটা 4 না বুঝে, এটা কিলা, এটা কিলা আছে বেড়া, এটা কিলা আছে,
আচ্ছা যাই হোক, 4 ভার্সন 4।
তাহলে আবার বাইরে না কেমন? এক চটটা কান গরম করলাম তোরা পোলা বানার মান।
মিস্টিক মিস্টিক
বাবা অসুখ হয়েছে আমনের, মাথা গেছে অগো।
900 কিলো চলা।
900 কিলোমিটার চলা, মার্কেট থেকে কম পাইবেন, ওভারঅল সবকিছু মিলাইয়া প্রায় আনুমানিক 1 লাখ টাকা কম পাইবেন।
হ্যাঁ হ্যাঁ 1 লাখ
কাগজপত্র ডেকোরেশন সবকিছু মিলে ওভারঅল মিলে 1 লাখ টাকা কম পাইবেন, 2,80,000 টাকা দিয়ে দিন।
গাড়ি নিবেন নতুন, দাম দেবেন কমে 1 লাখ টাকা। আর চান কি কি দিব
না এই আর স্যার কিছু দিতে পারি না। আইন
রে মাইরিয়া লাইছে আবার জোড়ায় জোড়ায়।
বাইক, জোড়ায় জোড়ায় বাইক, কত নাই কত নাই।
আপনি আমার এই খামাখে হুদা ডিস্টার্ব করে না, লাইভ আমার আরো একটা করতে হইব।
হ্যাঁ
এই এক লাইভে কাভার দিতে পারবো না। ওই যে R15 M GSXR এই কি দেখাইবেন না আপনারা?
যে হ্যাঁ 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 সবই দেখাবো।
রয়্যাল এনফিল্ড দেখাইবেন না?
রাত যদ্দূর কোটা বিষয় না, খাওয়াইলে একজনের খাওয়ানোর মতো খাওয়াইতে হবে, না খাওয়াইলে খাওয়াবো না।
ও আদাবতি খাওয়া যাবে না, আদাবতি খাওয়াইয়া মেহমান উঠান যাবে না।
না না না,
আচ্ছা ঠিক আছে, চেষ্টা তো করবো।
হ্যাঁ অবশ্যই এটা মিলিয়ে খাওয়াইতে হবে।
হ্যাঁ তৃপ্তি মিটানেন নাকি? হ্যাঁ 10 বছরের কাগজ করা, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ, স্পেশাল এডিশন FI ABS, 2,40,000 টাকা, 2,40,000।
হ্যাঁ 2,40,000, 10 বছরের কাগজ,
আর একটা আছে 22-এর মডেল FI ABS, 2 বছরের কাগজ, মাত্র 2,40,000 টাকা।
2,40,000,
আরো একটা আছে কার্বোরেটর ভার্সন, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 1,90,000 টাকা, 1,90,000, 2,40,000, 2,40,000, 2,40,000, 2,40,000, 1,90,000 টাকা।
1,90,000।
কি
আপনি না অসুস্থ, হাতে ব্যথা পাইবেন না? হ্যাঁ আরে কয় কোন স্বভাব, আস্তে কথা কই দিবি আপনারে।
শোনো, আমি আমার পুরান জায়গায় যখন আহি তখন ঠিক তাই না।
হ্যাঁ আচ্ছা
আমি আমার জীবনে বাবা এডিট কি আমি করতে পারি? ফেসবুক আমি ভিডিও এডিট করতে পারি?
অবশ্যই পারেন, পারেন পারেন।
এডিটের কাজ বুঝি আমি? হ্যাঁ বুঝি।
হ্যাঁ পুরা পুরা পুরা।
আচ্ছা আমি কি ভিডিও করতে পারি? আমি নিজে কন্টেন্ট করতে পারি?
হ্যাঁ না নিজে, হ্যাঁ নিজে
আমি কি বারেকটা কন্টেন্ট আনি? কন্টেন্ট কেটা করে? আমি নিজে করি। এডিট কেটা করতে পারে? ভিডিও ছাড়তে পারে, আপলোড করতে পারে কেটা?
নিজে।
হ্যাঁ
আপনি তো সাকিব আল হাসান।
আর অলরাউন্ডার। যাই হোক, তাহলে আমি যদি কারো রোস্টিং করি তাহলে কেমন হইব রোস্টিংটা?
হ্যাঁ সেই মারাত্মক।
একেবারে কিন্তু একে। তাহলে কত হলো কোনটা? পাগল খেপায়েন না, পাগল রে আমনে ওই হাক্কার মাঝখানে অন্তত খেপায়েন না।
এটা কথা যুক্তি আছে। হাক্কা কি আছে না একটু বুঝেই কর না।
হাক্কা চেনেন না, তা আপনি মনে হয় পোলা পানি না।
এই যে ভিটামিন ছাড়া পোলাপান না যুগে,
ও হাইব্রিড ফরমালিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনেন, পাগলের হাক্কা যদি চেনায় দেন, স্মরণ করায় দেন, তাহলে একটা বাসের হয় হাক্কাটা, তাতে কোনো কথাই নাই।
এরা হাক্কা চিনবে না।
একটা বাস ধরনি আর একটা বাস হলো লাসা, ওই পাশে দুইটা বাস, এই পাশে দুইটা বাস।
হ্যাঁ হ্যাঁ
এই হাক্কা যদি একবার লড়া শুরু করেন, ওইটা যদি মনে করো দেন,
হ্যাঁ তা বৃন্দাবনের রিটার্ন টিকিট হাতে
আপনার হাওয়া যে কোন দিক দেবে রে দিশা পাইবেন না।
চাপে ধরে রাখতে পারবেন না।
কি কন, পট্টি মেরে হইব না, টিউবে পট্টি মেরে লাভ হইতো না।
এসে বেসে বেস, ওয়ান টেস্ট ওয়ান test.
এসে আচ্ছা যাই হোক, দেখাই তাহলে। হ্যাঁ এই যে জিক্সার নেকেট 23-এর model FI ABS, 1,90,000 টাকা, 1,90,000 টাকা, 1,90,000 টাকা FI ABS Gixxer naked, one test showroom papers, FI ABS, 22-এর model, মাত্র প্রাইস কত?
Gixxer naked 23-এর model FIABS, 1,90,000, 1,90,000। আচ্ছা আচ্ছা হ্যাঁ কত?
2,10,000 টাকা, 2 লাখ টাকা দিতে, 2 লাখ।
2,10,000, 2 লাখ মাইরিয়া লাইছে।
আর একটা দেখ কেটিএম ডিউক একদম যদি বলি এই বাইকটা নতুন, আমার বলা যারা পরিমাণ ভুল হবে না, কিন্তু বাইক পুরান, বাইক পুরান, নতুনের মতন।
ভুল হবে না। হ্যাঁ, তাই তুমি করলেন নতুন। ও ঠিক আছে, আস্তে কথা কর, আস্তে কথা কর, লাস্টে লই দৌড়া লাগবে।
কথা বুঝতে আমার তো হিট এক সের লারা খাইছে।
উইচাইছে, লাড়া খাইছে
আমি হেরে নিয়ে একটা ভিডিও বানাবো,
না, এটা তো রাখছি সাজাই সকালবেলায়, ইনশাল্লাহ সকালবেলা।
হেরে নিয়ে একটা ভিডিও বানাবো, পেলান মাথায় ঘুরতে আছে।
আচ্ছা ওকে,
ওকে, 2022-এর মডেল, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,20,000 টাকা, 10,000 টাকা, 2 লাখ টাকা, একদম 2 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2 লাখ, 2 লাখ 10, আর 2 লাখ টাকায় মাইরা লাইছে।
এই যে আইন কেটা খাইয়াইছি বাজার তোমার মামা নিয়ে আজকে ওই ডাইল দিয়া আর ওই যে ভাতের চাল দিয়া খিচুড়ি পাকাইছে, তা আবার ওই যে আঙ্গুর দেশ গ্রামে এটা আমরা বলি বউয়া ভাত,
আজকে কি ভাত খেলেন দুপুরে আমনে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বউ ভাত, হ্যাঁ চিনি আমি, চিনি।
চেনো?
হ্যাঁ
যারা বরিশালে একবারে আরামসে চিনবে বউয়া ভাত।
হ্যাঁ হ্যাঁ
আর হে আল্লাহকে ওই ডিম ভর্তা করছে আর বেগুন ভর্তা।
হ্যাঁ,
তবে এর পাশাপাশি আর একটা আনাম ডিমও দিছি, এই জল দিয়া খাইছি, আলহামদুলিল্লাহ ভালোই মাশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কথা বলতে পারছো তো? এই খাইছিলাম আর কি। ফেজার
না ওই এদিক ওদিক তাকাইয়ে দাম দাম কমাইয়ে যেবার দাম দেন, আমি তো বেদিকে খাইছেন কিনা।
এই আহেন আহেন, এই বাবা শটকান আমার মতো তোমার গালে অপরবে কেন ফিডি, কথা বলতে পারছো?
এই আর ভাঙ্গা আছে ওকুলে দেখান যাবে না। হ্যাঁ হ্যাঁ, ও আমি ভাবলাম পর্বে যাই থালে।
এই দেখছো, এই যে দেখছো একবার নয়া মালটু মডেল 15, মগর বাইক কবে 25-এ,
হ্যাঁ, মডেল 15, বাইক 25-এ,
ওয়ান টে শোরুম পেপারস, মাত্র 1 লাখ টাকা,
খারার উপরে 10 বছরের আপডেট হয়ে গেছে।
1 লাখ টাকায়।
আচ্ছা
ইয়া এরপর আছে কি?
কি?
হ্যাঁ, ভার্সন 3 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ,
হ্যাঁ,
10 বছর, 33 সাল।
500 আনা। মাইরা লাইছে রে, 10 বছরের 33 সাল পর্যন্ত আপডেট করা।
আবার জিগায়
তো বড় আনলিমিটেড। ওই যে হ্যাঁ কইতে হয় যে খাঁটি সর্ষের তেল নাকে দিয়ে আর আরামসে ঘুমান। আর আমার কই দেব খাঁটি সর্ষের তেল কানে দেন, গরম করেন আর আরামসে 10 বছরের রোডে গাড়ি চালান। কথা বোঝেন নাই?
ইনশাল্লাহ, অবশ্যই।
মাত্র 2 লাখ টাকা, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, মাত্র 2 লাখ টাকা।
2 লাখ।
এক প্রবাসী বাইরে গাড়ি এটা।
আচ্ছা,
এরপরে আছে যে এফজেড ভার্সন 3 2019-এর মডেল, 2 বছরের কাগজ, 1,40,000 টাকা, 1,40,000, 2 লাখ, 1 লাখ।
হ্যাঁ, 1,40,000। আচ্ছা, আবার দিকে এই যে, এই যে মাইরা লাইছে, এই যে বাংলার কি রাস।
পাইছেন? আইন কেডা মাইরা লাইছে? আরে জীবিত মানুষটার আপনি মাইরা লান, মাত্র 6000 কিলোমিটার চলা।
আরে এই জিনিস দেখলে কি মাথা ঠিক থাকে, বাইসে থাকে কেমনে?
আরে এটা কি জানেন আপনি?
কি
এটা হলো তেল সঞ্চয় করার মেশিন।
মানে গ্রামে চলে।
এটা তেল কি সঞ্চয় করার ব্যাংক মনে করেন এটা। কথা বুঝতে পারছেন?
রূপালী ব্যাংক
যাকে বলা হয় Honda X Blade ABS double disc. কথা বুঝতে পারছেন তো?
ABS আবার ডাবল ডি কামটা কাম কিন্তু এটা কি?
6000। ওই মাঠগাটটা মামা রিস্কার সামনে পড়ে মাঠগাটটা গেছে ভাঙ্গে সামনের, এটা তো ডাবল মাঠগাট।
হ্যাঁ বেটা আবার ডিজাইন করছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা ডাবল পার্ট মাঠগাটের, উপরে একটা ভেঙে গেছে, এটা আমরা নতুন আনতে অর্ডার দিছি, শুধু মাঠগাটটা খালি লাগাই দিব আমরা, আর যে ভদ্রলোক নিব এই সিটটা 200 টাকা দিয়ে বান্ধাই লইব খালি।
ও মানে উপরেরটা গেছে গা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সিটের কি হয়েছে আবার?
বাবা বিলাই তো আজকাল মনে করো খুব ভালো, বিলাই খুব ভালো না?
হ্যাঁ, দেশে ঢাকা শহরে গাছ বিছেই না তো।
হ্যাঁ, ঘরে ঘরে একটা করে কম বেশি বিলাই পাওয়া যায়, পালা ভালো। হ্যাঁ, ওই বিলাই উঠটা ওই যে খুচা মুচা সিটটারে খাইয়ে লাইতে,
হ্যাঁ হ্যাঁ, না ঢাকা শহরে গাছ নাই তো, উঠবে কম না, এটা হয়তো
এইটা এলো কথা। আর এই গাড়ির প্রাইস 1,70,000 টাকা, 1,70,000 টাকা, 6000 কিলোমিটার রান করা, একটা টাকা কমাইবো না ভাই।
1,70,000।
ভাল লাগলে আইয়েন, নাহলে আইয়েন না ভাই, অন্য গাড়ি আইন, ঠিক আছে?
এত আসুক্য বাইক, আসুক্য বাইক পাওয়া যায় না। হ্যাঁ,
কারণ কম কিলো চলা এক বুলেট পাওয়া যায় না একেবারে, এর ফ্রেশ কন্ডিশন। আলহামদুলিল্লাহ একটা উঠাইছি, আপনার কাছে ভালো লাগলে আইয়েন, যারা তেল সাশ্রয় করতে চান বিশেষ করে।
আপনি বেশি কিলো একটা এনে দিতে পারেন, এক বুলেটই তো পাওয়া যায় না
হ্যাঁ, এটা বেটা এখন বর্তমানে নিয়ে এখন এটা মানে আনকমন ইউনিক হয়ে গেছে বেটা এখন।
তাইলে।
হ্যাঁ, 24-এর এফআই ডিক্স, 24-এর এফআই ডিক্স জিক্সার এসএফ, 24-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,60,000 টাকা।
হ্যাঁ, পরে আচ্ছা আছে, আচ্ছা, হুদা 2,60,000,
এই বাম্পার আবার 2,55,000 টাকা দিয়ে দেয়, 2,55,000।
2,55,000।
এর পরে আছে 23-এর মডেল এফআই এবিএস, 23,000 kilometre চলা।
হ্যাঁ, FIABS 21,000।
আর 2,000 আমি একটু বাড়াই করছি, আমি এটা আমার সালাম উঠালাম, তুই এটা আমার তাহলে 21 2,25,000 টাকা দিয়ে দে, কোনো কথা নাই, কোনো সাউন্ড হবে না।
না না, এই কামায় না, আনে ফারুক মোটরসে নেবেন আর চালাইবেন। আচ্ছা,
এরপরে এই যে কেটিএম ডাউক, দাদা যেমন গুড় তেমন মিষ্টি, যেমন কেটিএম ডাউক তেমন টাকা।
হ্যাঁ, তেমন মিষ্টি।
এটা আপনি নিয়ে আপনার মতো যদি 20-25 হাজার টাকা খরচ করেন তাহলে এটা আপনার মন মতো হইবে, খোলামেলা কথা।
হ্যাঁ, আচ্ছা,
এখন আমি যে আপনার কমু যে গাড়িটা একদম সুপার কন্ডিশন নিবেন আর চালাইবেন, পরে আপনার আরামসে খামার দিবেন, ওই কথা কইতে আমি রাজি না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আসন কুইটে।
কথাটা বোঝেন না? যে এটা যেমন ওর বর্ণনা দেওয়া লাগবে ঠিক তেমন।
অবশ্যই অবশ্যই,
কথা বুঝতেছেন? আপনি কাজে আর কথা যদি মিল রাখেন তাহলে আপনাকে জনগণ ভালোবাসবে, আর যদি কথা আর কাজে মিল না রাখেন তাহলে আপনাকে কিন্তু ঘৃণা করবে।
হ্যাঁ, ইনশাল্লাহ, হ্যাঁ, অবশ্যই, এটা স্বাভাবিক।
এটা না ভাইবা নিন। হ্যাঁ, এইটা যে এখন চলে না, না চলে চলে চালাই দিব, চালাই নিবেন, বাট আপনি যদি এটা পরিপূর্ণ আপনার মতো করে মানুষ করতে চান, ফ্রেশ করতে চান, তাহলে আপনার 20 থেকে 25 হাজার টাকা আপনি এই গাড়িতে খরচ করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ। আচ্ছা,
আউটলুক বলেন, টুকটাক কাজ বলেন, এটা আপনি করা লাগবে। আর আমরা দামটাও ঠিক ওইভাবেই দিছি, মাত্র 90,000 টাকা কেটিএম 90,000 টাকা।
আরে হুদা 90। আচ্ছা, 1,20,000, 1,20,000 পড়বি।
আর এটার কথা হ্যাঁ কি, হ্যাঁ 1,20,000 TVS 4B, তার থেকে বাবা বাদ দেন, আপনি যাই 40,000 টাকা, তাহলে কত তাই বাবা?
হ্যাঁ, আপনি ইচ্ছা কইছে, আপনি ভাত খান নাই।
আর বাবা এটা ওয়ান টে শোরুম পেপার, আপনি এই গাড়িটা কিনলে পাইবেন মালিকের একটা এনআইডি কার্ড, আর পাইবেন শুধু একটা ক্যাশ মেমো, তাহলে আমরা আর কি দিবি এত বেশি?
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, মারছে চাকরি রেট না গেছে।
হ্যাঁ, দিবে কি আমরা বেশি কম দিয়ে আমার হুদা 80,000 টাকা টিভিএস পড়বি।
তাহলে 80,000 টাকা। আচ্ছা,
আপনি নিজে যদি পারেন এই ফাইল মাইল উঠাই আপনি নিজে নাম্বার করে নেন, যে কোনো মুহূর্তে এনি টাইম এনি how কি করেন আপনি আবার অনেক শোরুম পেপার।
মানে ফাইল উড়ান যাবে কিন্তু নাই উড়ান না, বুঝতে পারলেন। যে ভাই প্যাঁচ লাগাই নিয়ে কথা গান, এটা তো বুঝবো গাড়ির কাগজই নেই।
হ্যাঁ শোনেন শোনেন শোনেন, আগে বেড়াই ওখানে মিঠাই খাওয়াইয়া বেড়াকে ভুলাইলেন না। হ্যাঁ আগে টক খাওয়ান পরে মিঠাই দেন, ওই সম্পর্ক টিক্কা থাকে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আগে মিঠাই মিঠাই কথা কইয়া পরে বেটাকে টক দিয়া ওই সম্পর্ক থাকে ক্ষণিকের জন্য, ওটা করা আছে না করা ভালো না।
আচ্ছা, তারপর একটু বুঝাই দিতে হয় সুন্দর।
এ বুঝায় তো দিতে চাই, না বলতে চাইলে কি করা। এরপরে এই যে আমি কিন্তু অসুস্থ ভাই, কথা বলতে পারছেন আপনারা।
আপনি অসুস্থ অবশ্যই।
আসলে যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, যারা আমার কলিজার ভাই আছেন, সাবস্ক্রাইবাররা ইউটিউবের বা ফেসবুক পেজের ভাইরা, সবাই যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা ভালো করে জানেন যে আমি অসুস্থ ভাই। আমার ব্র্যান্ডে একটু সমস্যা হালকা হয়েছে, যেটা আসলে দোয়া করেন কাজ করে আমার লিগা। এই জন্য হয়তো কথা আছে না, সবসময় একভাবে কথা <clears throat> কইয়া গেছি। এখন আসলে ওই ভিডিও ক্যামেরার সামনে আইলে নিজের কন্ট্রোল করতে পারে, কিন্তু ডাক্তারের নিষেধ আছে আপনি চিল্লায় কোনো কথা বলবেন না। আর দ্বিতীয়ত কথা, আপনি আপনার প্রেশারই কমায় দেন, টেনশন কমায় দেন। কিন্তু তারপরও কি করার, যাতে আপনারা সবাই আমার ভালোবাসেন, আপনাদের ভালোবাসার জায়গার থেকে ঘরে বসে থাকতে পারি না, ক্যামেরার সামনে না আইসা কি পারি না। আচ্ছা, তা যাই হোক, এই যে GSX Bandit, হ্যাঁ GSX Bandit 2022-এর model, dual channel ABS.
GSX Bandit,
আপনি মামা একটা GSX আর কিনবেন আর এই গাড়িটা লইবেন, দুটো করে সমানে টান দিবেন, এটা আপনি হালাইতে হয়ে যাইতে পারবেন না।
GSX এর খালাতো ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর লিগে আমি কি নাম দিচ্ছি জানেন? এটা হলো GSX এর এক মায়ের পেটের খালাতো ভাই।
কি এক মায়ের পেটের আবার খালাতো ভাই কেমনে বেড়া উল্টা পাল্টা কথা কইয়া মরে পেশা হালাইস নে বেড়া কজে জমক ভাই, এটা কইলেও কইতে পারো, ফেজ অনেক সময় একটু ডিফারেন্স হয় না।
ওয় মাঝে মধ্যে হয় জমকাইলে ফেজ এক থাকবে না, এ তো অনেকখানি ডিফারেন্স।
আরে বেড়া গেলে কি যে মিনিট চারে আগে পরে এটি হয় না,
ওই এর একটা বেশি হয়ে গেছে।
এইটা এই কন্ডিশনের বাইক এই 1,90,000 টাকা বেড়া।
আচ্ছা মাইনে নিছেন, দাম কোন? 1,90,000।
হ্যাঁ এই যে ABS double dual channel ABS GSX Bandit মাত্র যাইয়া প্রাইস হলো এই 1,90,000 টাকা।
হ্যাঁ কত? মানে 1,90,000 টাকা একটা GSX এর ফিল লইবে, কত স্বাদ, হ্যাঁ কত স্বাদ বেড়া গো।
ইয়া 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 কি বেড়া কি কও এ বেড়া, এই কোন বেড়ায় আছে কদি আমারে, এত চ্যালেঞ্জ এত অফার আমাতে কম কেউ দিতে পারবে না, এই বাইক কেউ সম্ভব না।
হ্যাঁ এমটি, হ্যাঁ বুঝাই কইেন। হ্যাঁ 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 দিয়া তো আপনার এসে না সেনে জল কাকু।
আমি হ্যাঁ তাহলে আমি এখন আপনাকে বলতে চাই যে হ্যাঁ আমি কম দিতে পারবো না, তবে হ্যাঁ রে বললেন যে একটা 22-এর মডেলের ইয়ামা MT-15 62 সিরিয়ালের মাত্র 2,40,000 টাকা দিতে, মাত্র 2,40,000 টাকা দিতে, হ্যাঁ 2,40,000 টাকা দিতে কেন হ্যাঁ, ইয়ামা MT-15 22-এর মডেল 2,40,000 দিতে পারেন, দি দেই দি কেমন বুকের পাড়া।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ মাইনাস 2,40,000। আরে এফজেড ভার্সন 2 দাম। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তাই তো বোঝা যাবে কত ধানের কত চাল নাকি।
হ্যাঁ, এই নানির ভেন নেই লাগবে, স্কুটি লাগবে একটা।
হ্যাঁ, এটা নানির জন্য না, নানির জন্য না, এটা হলো নানা চালায় নানিও চালায়, দুজনেই চালায়।
হ্যাঁ, ও নানার বাদ দিছে, এটা এত রাগ হওয়া লাগে?
হ্যাঁ, নানার বাদ দিবা কি লেগে? নানার বাদ দিলে কি নানির কোনো দাম চাই নাকি বেটা?
ও যাক দেন তা দেন, কি করার।
হ্যাঁ, তাইলে এইটা হলো যে তোর মনে কর যে 2021-এর মডেল 22 রেজিস্ট্রেশন 27,000 কিলোমিটার চলা, আর দাম হলো মাত্র 1,40,000 টাকা।
হ্যাঁ, সুদ 1,40,000।
সুজুকি কোম্পানি 125 সিসি, ওকে, স্কুটি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
পালসার।
Pulsar N160, Pulsar N160 2023-এর মডেল, 2 বছরের কাগজ, 1,70,000 টাকায়, 1,65,000 টাকায়,
হ্যাঁ, টেকনোলজিয়া 1,70,000, 1,65,000,
1,65,000-এ পালসার N160।
60। আচ্ছা,
আপনি টাঙ্কির মুখটা শুধু লাগাই নেবেন, আপনার মতো করে আপনি নেবেন।
হ্যাঁ,
এছাড়া গাড়ি ইঞ্জিনে আপনার আশা করি 2 পয়সা কাজ ইনশাল্লাহ করা লাগবে না, ঠিক আছে।
নাই। আচ্ছা, জিক্সার মনোটন 22-এর মডেল।
এরপর জিক্সার মনোটন, জিক্সার মনোটন 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর মাত্র প্রাইস 1,50,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 1 লাখ 1,50,000।
50, 1,50,000।
আচ্ছা,
এই কেউ পানাতে গেছে আমার
তো আনলে না কতক্ষণ আগে।
শেষ বেড়া, ও থায় বেড়া, 20টা তুই আনছ, 20টা পান থায় বেড়া, কি ক 20টা পান লাগে 20 মিনিটে, কি যে ক শুরু করছে আজকে।
যা আবার যা, ও তো অবাক হয়ে গেছে।
এই এর পরে
FZ version 3।
FZ version 3 2019-এর মডেল, 2 বছরের কাগজ।
হ্যাঁ, আচ্ছা,
আমার মনে হয় এই গাড়িটা আমি 1,70,000 টাকা বিক্রি করি, কিন্তু 1,40,000 টাকা দাম, 1,40,000 টাকা দাম,
1,70,000 দিয়েছেন কত? 1,40,000, মানে 70,000-এর বাইক পাবে 40,000 টাকায়।
1,40,000 টাকা পাইব, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আচ্ছা, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আমাদের এই ভিডিওটা যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
কলিজার ভাই আমার, যারা আমার প্রাণপ্রিয় মহব্বত করেন, ভালোবাসেন, যারা মনের থেকে, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
তবে আমরা দুঃখের সাথে বলতে হয় যে এখন এই লাইভটা চলাকালীন আমরা ওই শোরুমে গেলে লাইভটা আপনারা ঠিক মতো গাড়িটি দেখতে পারবেন না, গাড়িটি ক্লিয়ার আসবে না। বাট ওই শোরুমে আমরা লাইভে যাইতেছি নতুন করে, লাইভটা সংক্ষেপের ভিতরে নতুন কালেকশন কি বাইকটা আইলো আর এখন স্টক কি বাইক আছে ইনস্ট্যান্ট ভাই লাইভে আমরা এখন দেখাই দিব, যাতে আমাদের ব্লক নাই। এখন মতো যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন, পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউব তো দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দেখতে সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুটো শুরু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আজকে এই মুহূর্তে এখান থেকে বিদায় নিলাম, আবারও আসতে আসি 10 থেকে 15 মিনিট পরে নতুন করে আর নতুন শোরুম থেকে লাইভে। আল্লাহ হাফেজ।